সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশে যেন চরমপন্থা ও মৌলবাদের অভয়ারণ্য হতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। একই ধরনের কথা বিএনপির অন্যান্য কেন্দ্রীয় নেতারাও বলেছেন। আমার প্রশ্ন হলো, হঠাৎ করে বিএনপি চরমপন্থা ও মৌলবাদ নিয়ে এত সোচ্চার হলো কেন? তাহলে কি ইসলামপন্থীরা আবারও বিপদে পড়তে যাচ্ছেন? দেখুন, আমি কিন্তু এই কথাটা এর আগেও বলেছি। বাংলাদেশে যারা ইসলাম নিয়ে রাজনীতি করেন, আপনাদেরকে সতর্ক হতে হবে। আন্তর্জাতিক অঙ্গনে এটাকে মোকাবেলা করার জন্য তারা একাট্টা, এক পায়ে খাড়া। কাজেই ইসলাম নিয়ে যারা রাজনীতি করেন, ইসলামী আন্দোলন বলেন যারা, তাদেরকে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ইসলামের প্রকৃত আকীদা ধারণ করতে হবে। তা না হলে তারা যদি উগ্রবাদের সমর্থন করেন, নিজেদের কর্মীরা যদি উগ্রবাদের বিস্তার ঘটায়, মব সৃষ্টি করে, গুজব রটনা করে, আপনারা যদি একদল আরেক দলের বিরুদ্ধে বিরুদ্ধে বিষোদাগার করেন, মুরতাদ, নাস্তিক, কাফের, ইয়াহুদি দালাল ইত্যাদি বলতে থাকেন, তো এইভাবেই কিন্তু আপনাদের বিনাশ হবে, পাকড়াও করা হবে। আগে তো ট্যাগিং চলতো, ট্যাগিং আগে বলতো ওই রাজাকার রাজাকার রাজাকার, কিছু হইলে রাজাকার, একাত্তরের রাজাকার। এখন নতুন ট্যাগিং শুরু হয়েছে, সেটা হলো দালাল, আওয়ামী লীগের দালাল, ফেসিবাদের দোসর, ফেসিস্ট, ফেসিস্টের দোসর, আওয়ামী লীগের দোসর। এই এই বলা বলেই এবার যাকে তাকে ঘেরাও করা হয়, মব সৃষ্টি করা হয়, এটা বন্ধ করতে হবে। অর্থাৎ ইসলামী দলগুলি যদি ইসলামের সুমহান আদর্শ, রসুলুল্লাহর কর্মসূচি, তাওহীদের সেই পবিত্র আদর্শ যদি ধারণ করতে পারেন, যাবতীয় উগ্রবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, নারীদের প্রগতির পক্ষে কথা বলতে হবে। তারা যদি এই অন্ধত্বের চর্চা করেন, তবে এই ধরনের আশঙ্কা করতেই থাকবে, আর পশ্চিমারা এই একত্রিত করে সবটিরে কিন্তু দোলাই করবে, এটা স্বাভাবিক কথা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন, সেটার অনেক সুদূর প্রসারী লক্ষ্য থাকতে পারে, সেটার অন্য ধরনের ব্যাখ্যাও থাকতে পারে। বাংলাদেশের প্রধানত তিন ধারার রাজনীতি, একটা হলো বাম আদর্শের রাজনীতি, একটা হলো ধর্ম নিয়ে রাজনীতি, আরেকটা হলো সেকুলার জাতীয়তাবাদী বা গণতন্ত্রের জন্য রাজনীতি। এ তিনটা রাজনীতি। তাহলে কে কখন কোন কথা কেন বলে, কিভাবে বলে, সেটা বলার জন্য, বোঝার জন্য আমি অন্য একদিন এই প্রশ্ন উত্তর দেব, ঠিক আছে? আজকে শুধু এটুকুই বলবো, বাংলাদেশে যারা ইসলাম নিয়ে রাজনীতি করেন, আপনারা সতর্ক হন, সজাগ হন। আপনাদের খবর আছে। কেন খবর আছে? কারণ সারা দুনিয়ার তাবৎ শক্তিগুলি ইসলামের বিরুদ্ধে, ইসলামের উত্থানের বিরুদ্ধে, ইসলামী আদর্শের বিরুদ্ধে, কোনো না কোনোভাবেই যেন আল্লাহর দিন প্রতিষ্ঠা না হয়। আপনি নামাজ পড়েন, ওরা আপনাকে মসজিদ বানিয়ে দিবে, কোনো সমস্যা নাই, ওকে। আপনি রোজা রাখেন, ওরা হোয়াইট হাউসে আপনাকে ইফতার করাবে, কোনো অসুবিধা নাই।
আপনি হজ করতে যান, আপনাকে হজের জন্য বন্দোবস্ত করে দেবে সরকারি খরচে, কোনো অসুবিধা নাই। কিন্তু যখনই আপনি বলবেন দুনিয়া চলবে আল্লাহর হুকুমে, সভরেন্টি অফ আল্লাহ, আল্লাহর সভরেন্টি চলবে, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানবো না। যখন আপনি বলবেন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য পবিত্র জেহাদ করব, সংগ্রাম করব, যখনই আপনি বলবেন মুসলমানরা হবে এক জাতীয় ঐক্যবদ্ধ, মুসলমানদের নিজস্ব অর্থ ব্যবস্থা, নিজেদের শাসনতান্ত্রিক ব্যবস্থা আমরা নিজেরা কায়েম করব, যখনই আপনি স্বাধীন চিন্তা করবেন, নিজের পায়ে নিজে দাঁড়ানোর কথা ভাববেন, নিজে আল্লাহর দাসত্ব করার চিন্তা করবেন, তখনই দেখবেন আপনার আপনাকে আর চিনবে না। আপনাকে এ ট্যাগ লাগিয়ে দেওয়া হবে, আপনি উগ্র, আপনি মৌলবাদ, আপনি সন্ত্রাসী, আপনি জঙ্গি ইত্যাদি ইত্যাদি, বাস। তো কাজেই যারা ইসলাম চান, যারা সত্যিকার অর্থে জাতীয় রাষ্ট্রীয় জীবনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চান, আসুন তাড়াতাড়ি তারা ঐক্যবদ্ধ হন, তা না হলে পরিস্থিতি ভালো নয়। ক্ষমতায় যারাই আসবে তাদের সামনে তারা এই প্রস্তাব রাখবে, যদি আপনি ক্ষমতা যেতে চান তাহলে ইসলামী দলগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। অতীতেও হয়েছে, সামনেও হবে। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কোন উদ্দেশ্যে বলেছেন, কেন বলেছেন, সেটার ব্যাখ্যা বা সেটার উপর বক্তব্য আমি পরে দেব ইনশাআল্লাহ।